সারারা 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 সারারা।
কিরে শরীফুল, তুই কি শুরু করলি এগুলা?
আরে আপু বলো না, গার্লফ্রেন্ড বলছে যদি বডি না থাকে তাহলে ব্রেকআপ করবো, তাই বডি বানাইতেছি।
মানে তুই একটা মেয়ের জন্য তুই বডি বানাইতেছিস এত কষ্ট করে?
আরে হো, জীবনে অনেক কিছু করতে হইবো, গার্লফ্রেন্ডের জন্য নায়ক হইতে হইব, অনেক গার্লফ্রেন্ড বানাইতে হইব।
এখন যদি তোর বডি করার পরে মেয়ে চলে যায় তখন কি করবি?
চলে যাক, তারপর নায়ক হমু। আমার পিছনে কত নায়িকা ঘুরবো। আহ, শুধু বডি দেখবো, বডি দেখছো কি বডি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে।
আমার না তোর কারণে নিজেকে এখন পাগল মনে হইতেছে। তোরে যে কচি পান্ডা বলি না, তুই যে তোর ব্রেনের দিক দিয়ে কতটা কচি প্রমাণ পাইছস। একটা মেয়ে বলছে যে তুই কি এখন এগুলো শুরু করবি?
এ আপু তুমি ডিস্টার্ব করো না তো, আমার গার্লফ্রেন্ড বলছে তাই আমি করতেছি, তোমার যদি ভালো না লাগে চলে যেতে পারো, যাও। আহ!
দেখবি তুই যে আমাকে আজকে অপমান করলি না, তোর গার্লফ্রেন্ড থাকবো না। থাক তুই। ফালতু।
কি দোয়া দিয়ে গেছে গার্লফ্রেন্ড, আমার বডি দেখে থাকবো আর কোনো শোনা।